নমস্কার সবাইকে, সুমনা ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। এটা হলো রবিবার দিন সকালবেলা, সেখান থেকেই ব্লগটা স্টার্ট করেছি। আর সকাল সকাল সোনার বাবার জন্য আমি নাস্তা বানিয়ে দিলাম। আর হ্যাঁ, রবিবার দিন কিন্তু একাদশীও ছিল, তাই একাদশীর দিনে সাবুর পরোটা, আলুর দম আর হলো কুমড়ো ভাজি এটা করে দিয়েছি। আর দই পেতেছিলাম, টক দই, সেটা এক বাটি দিয়েছি। এই তো সে এখন খেয়ে দিয়ে তারপর অফিসে চলে যাবে। তো সেদিন আমি আর কোনো ব্লগ শ্যুট করিনি, ভালো লাগেনি। তো এটা হলো তার পরের দিন সোমবার। তো পারণের জন্য খিচুড়ি রান্না করব। তো ওইখানে আমি মুগ ডালটা একটু ভেজে নিলাম। আর হামানদিস্তায় আদা আর কাঁচা লঙ্কা থেতলিয়ে নিচ্ছি। চা পোলাও চাল আর ডালটা ধুয়ে রেখে দিলাম। তেলের মধ্যে হিং, তারপর গোটা গরম মশলা দিয়ে দিলাম, এলাচ, তেজপাতা, দারচিনি আর হলো শুকনো লঙ্কা। আর থেতিয়ে রাখা আদা আর কাঁচা লঙ্কা সেটাও দিয়ে দিলাম। আর এই তো কারি পাতাও দিয়ে দিব। দিয়ে ভালো মতো সব কিছু একটু ভেজে নিব, সবগুলো মশলার যেন ভালো একটা স্মেল আসে সেজন্য। এই তো এখন এই যে ধুয়ে রাখা চাল আর ডালটা দিয়ে দিলাম। তারপরে পোলাও পাতা আর এখানে কুমড়ো কেটে রেখেছি সেটাও দিয়ে দিলাম বেশ কিছুটা। দিয়ে এখন ভালো মতো নেড়ে হলুদ গুঁড়ো আর হলো গরম মশলার গুঁড়ো দিয়ে ভালো মতো সব কিছু একটু ভাজা ভাজা করে নিব। তো খিচুড়ি মানে আমি আজকে খিচুড়ি রান্না করেছি সেটা হলো একবারে সোমবার দিয়ে বসিয়ে দিয়েছি। তো নর্মালি খিচুড়ি সিদ্ধ করার পরে সোমবার দেয়, বাট আজকে ভালো লাগছিল না, তো ভাবলাম যে এইভাবে শর্টকাটে রান্না করি। পরিমাণ মতো জল দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এখন এই তো খিচুড়িটা মাঝে মাঝে একটু নেড়ে দিচ্ছি যেন হাঁড়ির তলাতে লেগে না যায়। তারপরে যে কাঁচা আম দিয়ে দিলাম। তো কাঁচা আমের সিজনে এরকম খিচুড়ির মধ্যে কয়েক ফালি কাঁচা আম দিয়ে দিলে টেস্ট আরও দ্বিগুণ বেড়ে যায়। খিচুড়ি হয়ে গেছে, ভোগ লাগিয়ে ফেললাম। তো এখানে আবার শিব সোমবার শিবের জন্য আলাদা ভোগ লাগালাম। এই তো গোপাল সোনাদেরকে খুব সুন্দর মতো সাজিয়ে নিলাম। এখন চলুন ভোগটা তাড়াতাড়ি লাগিয়ে দিই। ওইখানে আবার সোনার বাবা তাড়া দিচ্ছে, অফিসে যাবে, তো পারণ না করে কিভাবে যায়। এই তো পারণ করে রেস্ট নিয়ে তারপরে এই যে একটা ছোট্ট কাঁঠাল, আজকে কাঁঠালের তরকারি রান্না করব। তো এই কাঁঠালটা মা পাঠিয়েছে। তো মা গতকালকে এই ছোটো কাঁঠালটা পাঠিয়েছে। আমি কয়েকদিন ধরে বলছিলাম যে একটা কাঁচা কাঁঠাল দিতে, আমি তরকারি রান্না করে খাবো। আমি কাঁচা কাঁঠাল কখনোই রান্না করিনি, আজকেই ফার্স্ট টাইম। তো কাঁঠালটা দেখে বেশ ভালো লাগলো। আর কাঁঠালটা একদম কচি ছিল, তো আমি ভালো মতো কেটে নিচ্ছি। আর যে কাঁঠালের যে ছিলকা বা চোকলা সেটা আমি খুবই কম ফালাবো, বেশি মোটা করে ফালাবো না, তাহলে সবই চলে যাবে। আর একটুখানি একটা কাঁঠালের মধ্যে ছোট্ট একটা এক কোষ হয়েছিল, <laughs> ফেলে দিলাম। তো কাঁঠালটা কাটতে গিয়ে অনেক ভালোই লাগছে। তো ভালো মতো কাঁঠালটা আমার যেরকম আর কি তরকারি জন্য প্রয়োজন সেরকম করে সাইজে টুকরো করে নিলাম, বাকি অর্ধেকটু ফ্রিজে রেখে দিলাম। এখানে একটা ব্লেন্ডারের মধ্যে কাজু বাদাম আর এই যে ঘরের পাতা টক দই নিয়ে নিলাম। দেখুন ঘরের পাতা টক দইটা কি থিকনেস হয়েছে, কি সুন্দর হয়েছে। এখন চলুন আর একটু শুকনো লঙ্কাও দিয়ে দিলাম, তারপরে ব্লেন্ড করে নিব। তারপরে একটা কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিলাম, তারপরে হিং, তেজপাতা, দারচিনি, এলাচ, শুকনো লঙ্কা দিয়ে আলু দিয়ে লবণ দিয়ে ভালো মতো আলুটা এখন ভেজে নিব। এই তো আলু ভাজা হয়ে গেছে, আলুটা আমি এখন তুলে নিব। আলুটা ভেজে রান্না করলে খেতে টেস্ট হবে এই আর কি। তারপরে এখানে আদা বাটা, টমেটো কিউব আর ব্লেন্ড করা মশলাটা দিয়ে তারপর হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, সামান্য চিনি, সামান্য না বেশ পরিমাণে চিনিটা দিলাম, কারণ টক দইটার জন্যই চিনিটার পরিমাণ বেশি দিলাম। তারপরে মিডিয়াম টু লোতে রেখে তাপমাত্রা আস্তে আস্তে এই গ্রেভিটা আমি কষিয়ে নিব যতক্ষণ পর্যন্ত এরকমভাবে তেল ছেড়ে না দিচ্ছে। এখন আমার মশলা কষানো হয়ে গেছে। এখন এই যে কাঁচা কাঁঠাল দিয়ে দিব। কাঁচা কাঁঠালটা আমি লবণ আর হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম। এই তো এখন আলু দিয়ে দিলাম, দিয়ে ভালো মতো সব কিছু আমি দুই এক মিনিট আবারও কষিয়ে নিব। দেখুন মশলা থেকে তেলটা কি সুন্দর মতো ছেড়ে দিয়েছে। তো এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দিব। কেউ যদি এই পরোটা রুটির সাথে খেতে চান তাহলে জলের পরিমাণটা কম দিবেন। আমি যেহেতু ভাত দিয়ে খাবো আর আর কিছু রান্না করব না, শুধু এক তরকারি রান্না করছি, তাই একটু আমি হালকা একটু বেশি গ্রেভি রেখেছি। তো এই তো তরকারিটা ফোটার পরে এখানে গরম মশলা গুঁড়ো, কাসুরি মেথি আর হলো বাটার দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম কিছুক্ষণের জন্য। আর হ্যাঁ, আপনারা যদি ঘরে ঘি থাকে ঘি দিতে পারেন, আমার ঘি নেই তাই আমি বাটার দিয়েছি। তারপরে তরকারিটা আমি একটা সুন্দর বাটিতে সার্ভ করে নিব, তাহলে তরকারিটার কিন্তু আরও সৌন্দর্য বেড়ে যাবে আর খেতে কিন্তু খুবই অসাধারণ হয়েছে। এভাবে একবার হলো রান্না করে খাবেন। আমি ফার্স্ট টাইম রান্না করে নিজেই অবাক হয়ে গেছি। তো এখানে দুধ জাল করে নিলাম। এখানে একটা কেক বানিয়েছি, মিষ্টি কুমড়া দিয়ে কেকটা বানিয়েছি। আজকের এই রেসিপিটা শেয়ার করব না, নেক্সট ব্লগে এটা শেয়ার করব। দেখতে হলে অবশ্যই চোখ রাখুন। আর আজকের ব্লগটা ভালো লাগলে লাইক করবেন।